আসসালামু আলাইকুম সবাইকে। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের তেতাল্লিশ দিনের কিছু রেডি মুরগির পুলেট আপনাদের দেখাবো। তো এই শেডটাতে মূলত বা এই ব্যাচটাতে হচ্ছে টোটালি আমাদের মুরগি আছে এখানে দশ হাজার মুরগি। তো এই ঘরটাতে দেখুন এখানে হচ্ছে ছয় হাজার মুরগি আছে। আর এবং আপনি যদি একটু ভালোভাবে ওই সাইডে যদি আমাদের আরেকটা ঘর যদি এখানে লক্ষ্য করেন, ওই দিকের ওই শেডটাতে হচ্ছে আমাদের চার হাজার আছে। তো টোটালি হচ্ছে আমাদের এই দুইটা শেড মিলে বা দুইটা ঘর মিলে হচ্ছে আমাদের দশ হাজারের মতো হচ্ছে মুরগি আছে। তো যারা ভাবছেন রেডি মুরগি পুলেট দিয়ে যারা কি খামার করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। আজকের এই ভিডিওতে মূলত দামের বিষয়ে আলোচনা করব যে আমি আসলে এই মুরগিটা কত রেটে হচ্ছে সেল করব। যারা রেডি মুরগির পুলেট দিয়ে একটি খামার করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমরা হচ্ছে কোন কোন ভ্যাকসিনগুলো করে থাকি বা কয়টা ভ্যাকসিন করে থাকি এই সমস্ত বিষয়গুলো হচ্ছে জানতে পারবেন। তো এখানে আমরা এই রেডি মুরগির পুলেটগুলো যে মানে যে আকারে হচ্ছে বিক্রি করে থাকি এটা অনেকে হচ্ছে বিশেষ করে হচ্ছে জানতে চান। তো আমরা কিন্তু নর্মালি এগুলোকে আমরা যে আকারে হচ্ছে বিক্রি করে থাকি সপ্তাহ আকারে। তো এখানে প্রতি সপ্তাহ আকারে হচ্ছে আমরা যে রেটটা নির্ধারণ করি সেটা হচ্ছে আমরা মূলত বাচ্চার উপরে ডিপেন্ড করে, অর্থাৎ আমরা বাচ্চাটা কত রেটে হচ্ছে কিনছি, আমাদের হচ্ছে কয়টা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, আমরা কয়টা ওষুধ খাওয়াইছি বা কি কি ওষুধ আমরা এখানে প্রয়োগ করছি, এবং সেই সাথে হচ্ছে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে এগুলো হচ্ছে মূলত আমরা একটা হিসাব করে হিসাব করে আসলে দেখা যায় যদি আমাদের প্রতি সপ্তাহে যদি এক টাকা বা হচ্ছে আট আনা বা পঁচিশ পয়সা যদি হচ্ছে লাভ থাকে তাহলে আমরা এই রেটে হচ্ছে মুরগিটা কিন্তু সেল দিয়ে থাকি। তো এখানে অবশ্যই নির্ধারণ হবে এটা আসলে আমরা মানে বাচ্চার উপরে বাচ্চাটা কত রেটে হচ্ছে কিনছি। তো আপনি যদি বাচ্চার রেটটা বর্তমানে একটু ভালোভাবে খেয়াল করেন বা বাচ্চাটা যদি আসলে একটু দেখেন তাহলে বাচ্চার রেট কিন্তু বর্তমানে জিরো বাচ্চার রেট কিন্তু প্রায় আহ মানে আশি টাকার কাছাকাছি কিন্তু বর্তমান চলতেছে আর কি। যেহেতু এটা কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউন জাতের একটি লাল লেয়ারের একটি জাত। যারা হচ্ছে মূলত আমাদের থেকে রেডি পুলেট নেন, আমরা কিন্তু আসলে সব ধরনের ভ্যাকসিন বা সব ধরনের কার্যকলাপই কিন্তু আমরা এ টু জেড করে থাকি। এটা আসলে কিন্তু মানে সবাই আপনারা জানেন যারা হচ্ছে আমাদের খামারে আসেন। অবশ্যই আপনারা হচ্ছে খামারে আসবেন, খামারে আসলে এই বিষয়গুলো আরো ভালোভাবে জানতে পারবেন। তো এখানে মেন বিষয় হচ্ছে কি, কি আমরা দামের বিষয়টা হচ্ছে আজকের এই ভিডিও থেকে জানবো। তো এখানে আসলে আমরা দামটা আসলে কি আকারে নিয়ে থাকি এটা অনেকেই হচ্ছে জানতে চান। আমরা এটা যারা হচ্ছে আমাদেরকে ফোন করেন তাদেরকে আমরা বলে দিই সপ্তাহ আকারে কয় টাকা সপ্তাহ আকারে আমরা মুরগিটা সেল দিই, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো এবং ভ্যাকসিন নিয়ে। তো আমরা মূলত এখানে যে মুরগিটা দেখতেছেন এটা হচ্ছে কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউন জাতের লালের একটি জাত। আর এটা আমাদের এখানে আছে তেতাল্লিশ দিন যাবত। আর এটা কিন্তু গ্রোথটা আলহামদুলিল্লাহ কিন্তু অনেক বেশি ভালো আছে। আমরা ঠোঁট সেকার কাজটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি, কারণ আটত্রিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু একবার ঠোঁট সেকা দিতে হয়। এই ঠোঁট সেকার কাজটা কিন্তু হচ্ছে আমরা কমপ্লিট করছি। আর এখানে ভ্যাকসিন বলেন, এখানে হচ্ছে কলেরা, এরপর হচ্ছে যে পক্সের ভ্যাকসিন, গামবোরো, রানীক্ষেত, এই ভ্যাকসিনগুলো কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু হচ্ছে স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা করছি। আর এখন শুধু বাকি আছে আমাদের মূলত কি ঠোঁট কাটানোর বিষয়টা। ঠোঁট সেকার কিন্তু আমরা দিয়েছি, এটা হচ্ছে ঠোঁট কাটবো আমরা সত্তর দিনের ভিতরে হচ্ছে আমরা মূলত আমরা ঠোঁটটা কেটে দিব, তাহলেই হচ্ছে আমাদের মানে মুরগির উপরে যে একটা মূলত চাপ পড়ে, এই চাপটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে এই মুরগিটা হচ্ছে আপন শক্তিতে হচ্ছে বেড়ে উঠবে। আর এখানে মুরগিটার রেটটা আমরা নির্ধারণ করি হচ্ছে প্রতি সপ্তাহ পঁয়তাল্লিশ টাকা করে। আর পঁয়তাল্লিশ টাকা করে এটা আমি যেটা বললাম এতক্ষণ যে খাদ্যের হিসাব, বাচ্চার হিসাব, ভ্যাকসিনের হিসাব, এই বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনা করে কিন্তু পঁয়তাল্লিশ টাকা করে কিন্তু নিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের থেকে রেডি পুলেট সংগ্রহ করবেন তারা যে কাজটি করতে পারেন, আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা এবং থানাটা হচ্ছে ডিমলা থানার অধীনে আমাদের খামারগুলো আছে। আমাদের গয়াবাড়ি এবং টেপাখড়িবাড়ি দুইটা ইউনিয়ন মিলে আমাদের প্রায় বারো থেকে তেরোটার মধ্যে হচ্ছে শেড আছে, বা বারো থেকে তেরোটা হচ্ছে আমাদের খামারি আছে, যেগুলো হচ্ছে আমরা আলাদা আলাদা স্থানে কিন্তু আমরা মুরগিগুলো হচ্ছে তুলে থাকি। কারণ আমাদের একটা ব্যাচের মধ্যে কিন্তু যে ব্যাচটা বর্তমানে আছে, এই যে এইখানেই মানে মুরগি আছে আমাদের দশ হাজার, এরকম কিন্তু আমাদের দশ পনেরোটা ঘরে কিন্তু হচ্ছে আমাদের মুরগি আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সব ধরনের যে কার্যকলাপগুলো বা যে বিষয়গুলো আসলে মানা প্রয়োজন একটা মুরগির ক্ষেত্রে বা পোলট্রি সেক্টরের ক্ষেত্রে, সেই বিষয়গুলো হচ্ছে আমরা সুন্দরভাবে কিন্তু মেনে চলার চেষ্টা করি। আপনারা যারা ভাবছেন রেডি পুলেট দিয়ে বা রেডি মুরগি দিয়ে আমরা একটি খামার করবো, আপনারা হচ্ছে সরাসরি আমাদের এই লোকেশনে আসতে পারেন। আসার পর হচ্ছে মুরগিগুলো দেখে আপনি হচ্ছে নেড়ে চেড়ে দেখে আপনি কিন্তু আমাদের থেকে এই মুরগিটা সংগ্রহ করতে পারেন। আর দাম তো বলে দিলাম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে প্রতি সপ্তাহ। এই সপ্তাহ আকারে হচ্ছে আমরা মুরগিটা সেল দিয়ে থাকি। আর বর্তমানে আমাদের এই মুরগিটার যে ভ্যাকসিন, এগুলো কিন্তু আমরা যেগুলো লাগে সেগুলো কিন্তু কমপ্লিট করছি। এই মুরগিটা যদি আমাদের খামারে বা আমাদের শেডে যদি একশো বিশ দিন বা একশো ছাব্বিশ দিন পর্যন্ত যদি আমরা এটা রাখি, তাহলে কিন্তু এখানে টোটালি হচ্ছে আমরা ভ্যাকসিন করবো এই মুরগিগুলোকে হচ্ছে আঠারোটার মতো ভ্যাকসিন, যেগুলো হচ্ছে আমাদের ডিমের ভ্যাকসিন সহকারে কিন্তু হচ্ছে করা থাকে। আর একটা মুরগি কিন্তু মূলত একশো বিশ দিন থেকে একশো তিরিশ দিনের মধ্যে কিন্তু মোটামুটি পাঁচ দশ পার্সেন্ট ডিমের যে প্রোডাকশন, এই প্রোডাকশনটা কিন্তু হচ্ছে নেমে আসে। যারা হচ্ছে আমাদের থেকে মুরগিটা সংগ্রহ করবেন, আমাদের লোকেশনে আসবেন, আসার পর দেখবেন যে আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা আমাদের যে মুরগির যে গ্রোথ বা মুরগির যে হেলথ, মুরগির যে সুস্থতা, এগুলো সবকিছু ঠিক আছে কিনা। যদি ভালো থাকে বা যদি আপনার কাছে মনে হয় না এগুলোতে হচ্ছে ভ্যাকসিন করা আছে, বা আপনি যদি চান আমাদের থেকে হচ্ছে আমি এই মুরগিগুলো হচ্ছে পরীক্ষা করে নেবো যে ভ্যাকসিনটা করা আছে কিনা, এগুলো কিন্তু আসলে পরীক্ষা করা যায় যে কোনটা একটা মুরগির মধ্যে আসলে কয়টা ভ্যাকসিন করা আছে। তো এই জন্য অবশ্যই আপনারা যদি বড় পরিসরে যারা হচ্ছে খামার করতে চান, তারা অবশ্যই যে কাজটি করতে পারেন, আপনারা হচ্ছে মানে একটা ডাক্তার নিয়ে আসতে পারেন। ডাক্তার আনার পর আপনি আমাদের থেকে যদি পাঁচ হাজার দশ হাজার মুরগি নেন, তাহলে অবশ্যই মুরগিগুলো চেক করে দেখবেন যে আমাদের ভ্যাকসিনগুলো ঠিকঠাক আছে কিনা। কারণ ভ্যাকসিনটা যদি ঠিকঠাক না থাকে, এটা কিন্তু প্রোডাকশনের উপরে হ্যামারিং করবে এবং সেই সাথে কিন্তু একটা সময় আসবে তখন কিন্তু মুরগিগুলো কিন্তু বিভিন্ন ধরনের রোগে কিন্তু আক্রান্ত হবে। যেমন রানীক্ষেত কিন্তু মূলত যে কোনো সময় কিন্তু এই রোগটা কিন্তু হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে ফোকাস দিই, কারণ যারা হচ্ছে বড় পরিসরে হচ্ছে মুরগির প্রজেক্ট করে তারা কিন্তু মুরগিগুলো চেক করে নেয়। তো আপনিও চাইলে আমাদের থেকে মুরগিগুলো নিয়ে কিন্তু চেক করতে পারেন। চেক করার পর হচ্ছে আপনি দেখতে পারেন যে আমাদের হচ্ছে সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা, কারণ এই ভ্যাকসিনের বিষয়টা কিন্তু হচ্ছে অনেকে আপনারা বলেন যে ভ্যাকসিন আপনারা করেন কিনা। তো এই বিষয়টার জন্য অবশ্যই আপনারা ভালোভাবে এই বিষয়গুলো বিবেচনা করবেন। আর দামটা তো আমি বলে দিলাম, আমরা হচ্ছে প্রতি সপ্তাহ আকারে। এখন আপনি একশো দশ দিন বা একশো পনেরো দিনের যদি মুরগি নেন, এখানে অবশ্যই আমরা এইভাবে যোগ করব যে মানে যোগ করবো যে প্রতি সপ্তাহ পঁয়তাল্লিশ টাকা দরে হলে মানে কয় সপ্তাহ হয় এই সপ্তাহ হচ্ছে, বা আপনি যদি আট সপ্তাহ নেন, যদি সাত সপ্তাহ নেন, যদি দশ সপ্তাহ নেন, এই হিসাবে আমরা হচ্ছে মুরগিগুলো হিসাব করে আপনাদের হচ্ছে মুরগিটা দিব। আর এই বিষয়ে যদি আরো ভালোভাবে যদি আপনি জানতে চান দামের বিষয়টা, তাহলে অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, নাম্বার হচ্ছে কথা বলবেন। শুধুমাত্র এই শেডটা আপনি হচ্ছে আমাদের থেকে আরো যে শেডগুলো আছে ওই শেডগুলো থেকে হচ্ছে মুরগিগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই প্রতিবেদন। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি সবার ভালো লেগে থাকবে, যারা হচ্ছে বেসিক্যালি লেয়ার মুরগির পুলেট দিয়ে যারা হচ্ছে একটি খামার করতে যাচ্ছেন বা খামারটা দিতে যাচ্ছেন। আর অবশ্যই হচ্ছে আমাদের লোকেশন আপনারা আসার চেষ্টা করবেন যারা হচ্ছে বড় পরিসরে মুরগিগুলো নেবেন। আর এখানে হচ্ছে আমরা মুরগিটা সর্বনিম্ন হচ্ছে তিরিশ পিস করে হচ্ছে সেল দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তিরিশ পিস হচ্ছে মুরগি আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি বাসায় বসে জাস্ট অর্ডার করবেন, অর্ডার করলে পেমেন্ট করে দিলে আমরা হচ্ছে আপনার লোকেশনে মুরগিটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে পৌঁছে দিব। যে কোনো লোকেশনে আমরা হচ্ছে মুরগিটা দিয়ে দিই। আমাদের নিজস্ব গাড়ি আছে বা আমাদের হচ্ছে লোক আছে যে মুরগিগুলো আপনাকে হচ্ছে হাতে দিয়ে দিবে। তো সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই হচ্ছে আহ জানার জন্য অবশ্যই হচ্ছে কল করতে হবে আমাদের। আর অবশ্যই আমাদের যে লোকেশন আছে, লোকেশনে যদি আসতে পারেন তাহলে এটা হচ্ছে আপনার জন্যই বেটার হবে, যদি বড় পরিসরে হচ্ছে আপনি যদি খামার করতে চান। তো এই ছিল মূলত আজকের এই প্রতিবেদনটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন এই ধরনের কৃষি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে আমাদের খামারে এমনিতেই ভিজিট করতে চান তারা তারাও কিন্তু এমনিতে হচ্ছে ভিজিট করে আমাদের এই খামারটা ভালোভাবে দেখতে পারেন, আমাদের থেকে হচ্ছে আইডিয়া নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।